মেহেরপুরের সীমান্ত দিয়ে দুই দিনের ব্যবধানে আরও ত্রিশ জনকে ঠেলে দিল বিএসএফ। চিফ রিপোর্টার সাইফুল ইসলামের রিপোর্টে বিস্তারিত, সাথে আছে আমি রাজিয়া সুলতানা। আপনারা দেখছেন I one TV. মেহেরপুরের মুজিবনগর সীমান্তে দুই দিনের ব্যবধানে আরও ত্রিশ জন বাংলাদেশি নারী ও শিশুকে ঠেলে দিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। মঙ্গলবার ভোর রাতে মুজিবনগর উপজেলার সোনাপুর সীমান্ত দিয়ে তাদের বাংলাদেশের অভ্যন্তরে ঠেলে দেওয়া হয়। তারা সীমান্ত পার হয়ে উপজেলার কেদারগঞ্জ এলাকায় অবস্থান করলে গোপন সংবাদের ভিত্তিতে মুজিবনগর থানা পুলিশ তাদের আটক করে থানায় নিয়ে যায়। খবর পেয়ে মুজিবনগর বিজিবি ক্যাম্পের সদস্যরাও ঘটনাস্থলে উপস্থিত হন। আটককৃতরা জানান, তারা সবাই বাংলাদেশের নাগরিক। বিভিন্ন সময়ে কাজের সন্ধানে অবৈধভাবে তারা ভারতে প্রবেশ করে দীর্ঘদিন ধরে সেখানে বসবাস করে আসছিলেন। এ বিষয়ে মুজিবনগর থানার অফিসার ইনচার্জ মিজানুর রহমান জানান, আটককৃতরা কেদারগঞ্জ এলাকায় অবস্থান করছিলেন। গোপন সংবাদের ভিত্তিতে তাদের আটক করে থানায় আনা হয়েছে। জিজ্ঞাসাবাদ শেষে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। চুয়াডাঙ্গা ছয় বিজিবি ব্যাটালিয়নের কমান্ডার নাজমুল আহসান জানান, বিজিএফ যে ব্যক্তিদের ঠেলে দিয়েছে তারা সবাই কুড়িগ্রাম জেলার বাসিন্দা। তাদের অধিকাংশই অবৈধভাবে ভারতে গিয়ে দীর্ঘদিন ধরে বসবাস করছিলেন। বিএসএফ তাদের আটক করে মুজিবনগর সীমান্ত দিয়ে পাঠিয়ে দিয়েছে। আমরা তাদের পুলিশে সোপর্দ করেছি এবং তাদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া চলমান রয়েছে। উল্লেখ্য, গত রবিবার ভোরে একই সীমান্ত এলাকা দিয়ে আরও উনিশ জন বাংলাদেশি নাগরিককে পুশব্যাক করেছিল বিএসএফ। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।